আলহামদুলিল্লাহ, অবশেষে খাট চারটা নোয়াখালী মাইজদিতে ডেলিভারি সম্পূর্ণ করলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেকে আঞ্জু ফার্নিচারের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে যে খাট চারটি দেখছেন, খাট চারটি আজকে ডেলিভারি দেওয়া হলো নোয়াখালী মাইজদিতে। যিনি অর্ডার করেছেন উনি হচ্ছেন প্রবাসী ভাই, প্রবাসী মোহাম্মদ ফারুক ভাই অর্ডার করেছিলেন চারটি খাট, চারটা খাট সেমি বক্স। তো আমাদের কাছে সেমি বক্স খাটগুলোর ডিজাইন পাঠিয়েছিলেন, সেম ডিজাইনের খাটগুলো আমরা বানিয়ে দিয়েছি সম্পূর্ণ আকাশি কাঠের দ্বারা। আমাদের কাঠগুলো হচ্ছে সলিড 1.5 ইঞ্চি কাঠের ভিতর খোদা এটা করে নকশাটা করা হয়েছে। আপনাদের যদি সেম ডিজাইনের খাটগুলো পছন্দ হয়ে থাকে তো আমাদের কাছে আপনারাও সেম ডিজাইনের খাটগুলো বানিয়ে নিতে পারেন, অথবা আমাদের শোরুমে সরাসরি আসতে পারেন। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে অনলাইনে ফার্নিচারগুলো সংগ্রহ করতে গেলে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনাদের ওখানে মাল যাওয়ার পর আপনারা টাকা দিয়ে মালগুলো রিসিভ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের খাটগুলোতে কোনো বুট দেওয়া হয় না, সম্পূর্ণই কাঠ দেওয়া হয় এবং কাঠ দিয়ে বানানো হয়। আমাদের যে কোনো খাট নিলে আমরা কখনোই বুট দিই না, সম্পূর্ণই কাঠ দিই। তো আপনারা যদি সেম কোয়ালিটির খাট নিতে চান অথবা আরও অন্য অন্য ডিজাইন আপনারা বানাতে চান বা অর্ডার করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, সেটাতেও যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যদি চান যে আপনাদের মনের মতো ডিজাইন বানাবেন বা অন্যান্য জায়গা থেকে ডিজাইন নিয়ে এসে আমাদেরকে দিবেন, তাও দিতে পারেন। সেম ডিজাইনের আমরা বানিয়ে দিতে পারব। বিশেষ দ্রষ্টব্য আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা কখনোই কাউকে অগ্রিম কোনো টাকা দিবেন না। বর্তমানে প্রতারক চক্রের প্রবণতা বেড়ে গেছে, যার জন্য আপনারা কখনোই কাউকে অগ্রিম কোনো টাকা দিবেন না। আপনাদের মাল হাতে পাওয়ার পরই একমাত্র টাকা পয়সা আর লেনদেন করবেন। এছাড়া অগ্রিম কোনো টাকা পয়সা কারোর সাথে দিবেন না বা কাউকে লেনদেনের পক্ষে থাকবেন না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।